হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা। তো এই যে দেখতেই পাচ্ছ, সকাল সকাল স্নান ধান করে পুজো দিতে চলে এসেছি আমাদের গোপু সোনাকে। তো এই যে আমাদের গোপু সোনাকে পুজো দিতে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের গোপু সোনা বসে আছে আসনে। তো এইদিকে আমি ঠাকুরের জন্য এই যে ঠাকুরের প্রসাদ বের করে নিলাম, আর এই যে ধূপকাঠিটা জ্বালিয়ে নিলাম, প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এখন ঠাকুরকে মন প্রাণ দিয়ে পুজো করে নেব, তাহলে কিন্তু সারাদিনটা বেশ ভালো যাবে। তো এই যে স্নান ধান তো হয়েই গেছে, পুজোটাও দিয়ে নিচ্ছি, তাহলে অনেকটা এগিয়ে যাবে আর কি। তারপরে তো আছেই ঘর ঘর দুয়ারের কাজ আর কি, যেগুলো এখনও কমপ্লিট হয়নি। তো যাই হোক, ঠাকুর ঘরটা আমাদের মানে নিচের ঘরের থেকে আলাদা তো, মানে ছাদে তো, এই জন্য খুব একটা অসুবিধা হয় না। ঠাকুর ঘরটা মুছে কিন্তু পুজো দেওয়া যায়। আর একসাথে হলে কী হতো বলো তো, সব ঘর দুয়ার মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু ঠাকুরটা পুজো দেওয়া যেত। তো যাই হোক, সেই কিন্তু আর অসুবিধা নেই, সেই প্রবলেমটা হয় না, যেহেতু ছাদের ঘর ঠাকুর ঘরটা। তো যাই হোক, দেখতে পাচ্ছ ঘন্টা বাজিয়ে নিচ্ছি, ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। তারপরে পুজো দেওয়া হয়ে গেছে আমার, এখন একটু প্রণাম করে নিলাম। তারপরে নিচে যাব তুলসী তলাতে জল দিতে। জল টল দিয়ে চলে এসে চলে এসেছি ঘরে। তো প্রতিদিন তো আমার ঘর থেকে শুরু করি আমি আমার ভিডিওটা ছাদ থেকে। মানে আজকে ভাবলাম না আমার ঘর থেকেও শুরু করব না, ছাদ থেকেও শুরু করব না, আজকে শুরু করব পড়ার ঘর থেকে। পড়ার ঘরটা প্রত্যেক দিন গুছিয়ে রাখলে কি হবে বলো তো, তাও এই নোংরা হয়েই থাকবে। বইগুলো কোনো দিন দেখবে না যে গোছানো থাকে। কতবার বলেছি জায়গা মতো বই টইগুলো গুছিয়ে রাখবে, কিন্তু গুছিয়ে রাখে না, যেরকম সেরকমই রাখে। আর এখন যা হয়েছে মানে কি বলবো, এই কয়েকদিন হচ্ছে এত পরিমাণে হাওয়া দিচ্ছে না বন্ধুরা, কী আর বলবো। এই হাওয়াতেই আমার ছেলে আরও কী করে, ঘরে যখন পড়তে বসে তখন এই যে ঘরের জানলাগুলো সব খুলে দেয়। এই ঘরে অনেকগুলো জানলা আছে, এই যে পাশে দেখতে পাচ্ছ দুটো উপর নিচ, আর এই সাইডে যে সাইডে আমি ঝাড় দিচ্ছি এখানে দুটো আছে উপর নিচ, এগুলো সবগুলো খুলে দেয় ও। দরজা টরজা আরও কী হয় বলো তো, এই হাওয়ায় ধুলোয় এগুলো কিন্তু সব ধুলো ধুলো হয়ে যায়, আর ধুলোগুলো খুব বোঝা যায়। আমার ছেলে তো বোঝে না, ওকে হাজারবারও বলি যে তুই ওই জায়গাটাই করবি না, জানলাগুলো খুলবি না ধুলোর সময়, তাও ও খোলে। তো যাই হোক, ও বললেও বোঝে না, বাচ্চা মানুষ। তো ঘরটা এবার পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো বিছনা টিছনাগুলো গুছিয়ে নিলাম, দুটো চৌকিও ঝাড় দিয়ে নিলাম, নাহলে ধুলোর পরিমাণ কিন্তু আরও বেশি হয়ে যায়। যেহেতু প্রত্যেক দিন এ ঘরে ছেলে পড়তে বসে, সেহেতু এই ঘরটা আমার কিন্তু পরিষ্কার রাখতে হয়। তো যাই হোক, ঘরের কাজগুলো সেরে নিয়ে আরও বাইরে অনেক কাজ আছে। তো সকালের খাওয়া দাওয়া এখনও হয়নি সেরকমভাবে। তো এই ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই যে কত ধুলা দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ধুলো হয়। ওই দেখো ধুলো। তোমাদেরকে একদিন বলেছিলাম যে এই পাশে আমাদের আর একটা বারান্দা আছে, সেই বারান্দাটা কিন্তু এইটা বন্ধুরা। এই বারান্দাটা একদিন তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ গ্রিল, মানে এই দরজাটা খুললে এত পরিমাণে রোদের তাপ আসে না এই ঘরে। আর এই ঘরটা কিন্তু প্রচুর পরিমাণে গরম বন্ধুরা। গরম হওয়ার একটাই কারণ, কারণ এই ঘরে প্রচুর জানলা আছে, আর জানলাগুলো খুলে দিলে ঘরটা পুরো আগুনের মতো গরম হয়ে যায়। তো যাই হোক, ওই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আসলাম। তো ওই ঘরটা না আমি মোছা কিন্তু তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করিনি। তো একদিন কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে ওই ঘরটা আমি কীভাবে মুছি। যেহেতু চিকন একটা, মানে এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম ঘরটা চিকন একটা গলির মতো ওই চৌকি দুটোর জন্য, এই কারণে আমি যতদিন না ওই চৌকিগুলো সরানো হচ্ছে কিন্তু তোমাদেরকে আর কি দেখাচ্ছি না যে আমি কীভাবে ঘরটা পরিষ্কার করে মুছি। তো অবশ্যই একদিন শেয়ার করবো বন্ধুরা। তো যাই হোক, ওই যে বাইরে দেখতে পেলে আমার ছেলে কিন্তু ক্যারাম খেলছে। ক্যারাম খেলতে খুব পছন্দ করে জানো তো। কিন্তু দুঃখের বিষয় কি, ও একা, ক্যারাম খেলার জন্য তো আরেকজন দরকার না, তো সে তো আর পায় না, একা একাই ওকে খেলতে হয়। তো কী আর করা যাবে বন্ধুরা, ও মানে যখন আর কি সময় পায় তখন ওই একটু একটু করে খেলে আর কি। আমাকে কিন্তু অনেক বলে যে মা আসো আমার সাথে এসে একটু খেলো, কিন্তু আমি তো সময় পাই না, যেটা সত্যি কথা। সকালে তো একেবারেই সময় নেই, মানে ওর সাথে যে একটু খেলবো, তারপর ওকে যে একটু সময় দেবো, সে সময়টাও আমি দিতে পারি না আমি আমার ছেলেকে। আমি আজকে কিছু কথা বলবো আমার ছেলের সম্বন্ধে। আমার ছেলে বন্ধুরা খুবই শান্ত, মানে খুবই শান্ত, মানে খুবই শান্ত। ওকে যেটা বলবে তুমি যে বাবা এটা করে দাও বা এটা এনে দাও, ও কিন্তু কখনোই তোমাকে না করবে না। সেটা আমি একা বললে নয়, কিন্তু কেউ বাড়িতে আসলে বা ওর ঠাম্মি ও বা ওর ঠাকুর দাদা বাড়িতে কেউ আসলে কেউ কিছু যদি বলে যে বাবা এটা করে দাও বা এটা ই করে দাও, ও ও কিন্তু কখনোই কাউকে না করে না। এটা কিন্তু ওর খুব ভালো অভ্যাস। আর আমার ছেলে বাড়িতে থাকলে আমার অনেকটাই হেল্প হয় বন্ধুরা। কেন বলো তো? তোমরা হয়তো এখন বলতে পারো যে ওইটুকু বাচ্চা দিয়ে তোমার আবার কী হেল্প হয়। হ্যাঁ বন্ধুরা, আমার হেল্প হয়। হয়তো রান্না করতে করতে গরমে ঘেমে যাচ্ছি, ডাকলাম অংশু আমাকে একটু জল দিয়ে যাও না বাবা, এসে কিন্তু জল দিয়ে যাবে। হয়তো কাছে দেখতে পাচ্ছি, বাবা আমাকে একটু এই গামলাটা ভরে জল দাও না, জল দিয়ে দেবে। স্নান করতে গেছি, হয়তো এটা নিয়ে নি, বাবা একটু দিয়ে যাও না, দিয়ে যাবে। ছাদের দরজাটা খোলা, বাবা লাগিয়ে দিয়ে আসো, লাগিয়ে দেবে। তারপরে তো রোজ গাছে জল দেওয়া আছেই। তো যাই হোক, আমার ছেলে কিন্তু খুব মানে কাজের আর কি, যেটাই বলবে সেটা কিন্তু একদম গুছিয়ে করে।
তো তারপরে যে ক্যারাম খেলতে খেলতে ওর খিদে পেয়ে গেছে, তো ও এই খাবারটা এর আগেও আমি ভিডিওতে শেয়ার করেছিলাম, এই খাবারটাও খুব পছন্দ করে। এটা তেমন বিশেষ কিছু খাবার নয় বন্ধুরা, মুড়িটাকে জলের মধ্যে ভিজিয়ে উঠে চেপে উঠিয়ে মানে চিপে চেপে উঠিয়ে ওর মধ্যে একটু ঝুরি ভাজা দাও বা চানাচুর দাও, তেল দিয়ে লবণ দিয়ে মেখে দাও, তাহলে কিন্তু ওর বেশ জমে যায়। ওটাই আর কি করে দিচ্ছিলাম, বিছনাটা ঝেড়ে ওটাই আর কি ওকে করে দিচ্ছিলাম। আর ওই ওদিকের মানে ঘরে শুধু বিছনাটাই তুলেছি, আর কিন্তু মানে কিছু তুলিনি। আর আজকে কিন্তু রান্নাবান্না আমি তোমাদের সাথে শেয়ার করবো না বন্ধুরা। আজকে রান্নাবান্না শেয়ার কেন করছি না, কারণ এদিকেই অনেক কাজ, রান্নাবান্না শেয়ার করার সময় পাইনি, যেটা সত্যি কথা। তো ছেলেকে ওইদিকে খেতে দিয়ে সময় একদম নষ্ট না করে চলে আসলাম সিঁড়ি মুছতে। সিঁড়িটা দেখতে পাচ্ছ, ফোনটা আমার কী হারে কাঁপছে। আসলে এক হাত দিয়ে ফোন ধরেছি, এক হাত দিয়ে সিঁড়ি মোছার লাঠিটা ধরেছি। তোমাদেরকে সত্যি কথা বলে দিলাম, এই জন্য ফোনটা একবার এদিক একবার ওদিক এরকম হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। তো সিঁড়িটা মুছে নিচ্ছি। এই যে এখানে সিঁড়ির এখানে ফোনটা রেখেছিলাম, মানে ফোনটা নিচে রাখলে না গোটাটা দেখা যায় না, এই যে এইটুকুই শুধু দেখতে পাচ্ছ তোমরা, এই জন্য আর কি ফোনের ক্যামেরাটা নড়ছে না। তো আমি সিঁড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে কোনা টোনা দিয়ে একদম মুছে নিয়েছি। আর আমার সিঁড়িতে এই যে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের কিন্তু ছবি, এই ছবিটা খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর। আমাদের বাড়িতে যেই আসে না সেই বলে ছবিটা কোথা থেকে এনেছো, খুব সুন্দর হয়েছে। আসলে এই ছবিটা আমার হাজব্যান্ড এনেছে, আমাদের বাড়ির রং করার পরেই এই ছবিটা এনেছিল আর কি। তারপরে এই যে এখানে একটা দেখতে পাচ্ছ, একটা আমার ঘরেও আছে, এই যে এই ছবিটাও কিন্তু খুব সুন্দর। এই দুটো ছবি আমাদের পাশাপাশি সিঁড়ির পাশাপাশি লাগানো আছে আর কি। তো ছবি দুটো না মোছা হয় না, তাই কারণে একটু ছবিগুলো মুছে দিলাম আর কি। তো যাই হোক, এদিককার আমার মানে সিঁড়ির কাজ টাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে ঘর মোছা শেয়ার করিনি, বারান্দা টারান্দা এগুলো মোছা কিছুই শেয়ার করিনি। আর একঘেয়ে আমি কাজ দেখাতে না ভালোও লাগে না, তোমরাও তো বিরক্ত হয়, আমি বুঝতে পারি বন্ধুরা। তো আমি নতুন তো, কী করে তোমাদের হাসাবো, কী কী ভিডিও দেওয়া যায় এখনও বুঝতে পারছি না। তবে সময় দাও বন্ধুরা, কথা দিচ্ছি অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা আমি তোমাদের ঘুরে দেখাচ্ছিলাম, দেখো আমার বারান্দা ঘর, তারপরে এই বারান্দাটা সব মোছা হয়ে গেছে। আর ওখানে কাপড়ের বালতিটা দেখতে পেলে, কাপড় কাচাটাও শেয়ার করবো তোমাদের সাথে। মানে এই যে দেখতে পাচ্ছ হাওয়া কী হারে উঠেছে, বাপরে আর বলো না, বারান্দাটা মোছার সাথে সাথে মানে ধুলো বাড়িতে ভরে যাচ্ছে। কতবার যে আমি বারান্দা মুছছি বন্ধুরা বলে বোঝাতে পারবো না। আর এই বারান্দাটা ধুলো হলে না মানে ওই বারান্দাটাও ধুলো হয়ে যায়, আমাদের বড় বারান্দাটা পাড়িয়ে পাড়িয়ে সব বারান্দা ঘর ওঠে ধুলো ধুলো হয়ে যায়। এই কারণে বারান্দাটা আর কি পরিষ্কার রাখি। আর সামনেটা জল দিয়ে ধুয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তারপরে এই যে সম্পূর্ণ এদিককার কাজটা সেরে এই যে চলে আসলাম ঘরে। কারণ ঘরে তো সকালে দেখেছিলে শুধুমাত্র বিছনাটা উঠিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বক্সটা, এই বক্সটা একটু কলিন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিলাম। অনেকদিন হলো মোছা হয় না, কভার দেওয়া থাকে তো এই কারণে মোছা হয় না, লাগে না মুছতে। কভার থাকলে আবার কেন মুছবো, তো উপরটা শুধুমাত্র ঝেড়ে দিই। তো আজকে ভাবলাম একটু কলিন দিয়ে ডিপ ক্লিন করে নিই, তাই কলিন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে টিভি ক্যাবিনেটটা কিন্তু মুছে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ।
কলিন দিয়ে মুছলে কিন্তু সাদা জিনিস তো চকচক চকচক করে আর কি, তাই কলিন দিয়ে এই যে টিভি ক্যাবিনেটের উপর টুপুরগুলো যত দূর আর কি আমার হাত যায় আর কি ততটা কিন্তু আমি মুছে নিচ্ছি। তারপরে এইদিকে কাচের র্যাক ট্যাক এগুলোও একটু কলিন দিয়ে মুছে নেব। আর আমার ছেলে এই কলিন দিয়ে মুছতে দেখলেই মানে কি বলবো, এসে বলবে মা আমি করি আমি করি, রেগে যায়, আমি করি। তো ও না দেখবে আর একটু পরে আসবে, এসে দেখবে যখনই যে কলিন দিয়ে মুছবো তখনই কিন্তু দেখো বলবে মা তুমি তোমাকে ডাকুনি, আর একটু পরেই দেখতে পারবে বদমাসটাকে। এখন কী বা করছে হয়তো বলতে পারছি না, বাইরে হয়তো কিছু একটা কাজ টাজ করছে, নাহলে খেলছে, নাহলে করছে, কিছু একটা করছে। তো যাই হোক, টিভি ক্যাবিনেটটা মুছে বক্সটার উপরে একটা ওড়না দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে যে জামাগুলো পাট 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 করে ভাঁজ করে রাখলাম। আমার কিন্তু এরকম জামা কাপড় ভাঁজ করে রাখতে খুব ভালো লাগে বন্ধুরা, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখবে ঘরটা একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখো না, দেখতেও খুব ভালো লাগবে। আমার তো মনে হয় আমি ঘরটাও আর গুছিয়ে রাখি, সারাদিন তুমি আমাকে খেতে না দাও তাও ঠিক আছে, কিন্তু ঘরটা আমার পরিপাটি চাই। তো যাই হোক, ওই দিককার ওটা কাজ করি, যে টিভি ক্যাবিনেট, ইয়ে টিভি ক্যাবিনেট না সরি বন্ধুরা, এই ইয়েটা র্যাকটা মুছে নিলাম একটু কলিন দিয়ে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটাকেও আজকে একটু কলিন দিয়ে পরিষ্কার করে মুছে নেব। মানে হালকা হালকা প্রতিদিন তো আমি মুছি, আজকে একটু কলিন দিয়ে মুছতে ইচ্ছা করলো, তাই কারণে কলিন দিয়ে কিন্তু মুছে নিচ্ছি। হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমরা মানে সরি তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে আমাকে। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো আজকে নিচের এই ড্রেসিং টেবিলের নিচের কাজটাও মুছবো। আর ওই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফলের ঝুড়ি, আর অন্য কিছু না, এর মধ্যে আমি ফলই রাখি। আর এই যে এই কাজটা কাজটা মোছা হয় না, এই কারণে এই কাজটাও আজকে একটু কলিন দিয়ে মুছে নিচ্ছি। বললাম না, যখন যেটা সুযোগ পাই তখন কিন্তু সেই কাজটা আমি করার চেষ্টা করি। যাই হোক, ঘরের কাজ তো আমার শেষ হলো। ঘর মোছা আজকে শেয়ার করিনি, প্রথমে বলেছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ কতগুলো কাপড় ভিজিয়ে নিয়েছি, মানে একদিন না কাচলে যা হয়। তো কাপড়গুলো সকাল সকালে ভিজে রেখেছিলাম, তো এখন সব কাজ করে ফাঁকা হলাম, এই কারণে কাপড়গুলো কিন্তু কেচে নিচ্ছি। কাপড়গুলো কেচে এই যে কলপারে অনেক বাসন ছিল, সেই বাসনগুলো কিন্তু মেজে নিলাম বন্ধুরা। বাসন মাজা তোমাদের সাথে শেয়ার করিনি, বাসন টাসন মেজে এই যে কলপারেই কিন্তু আমি বাসন ধুচ্ছিলাম। তো আজকে কিন্তু সমস্ত কাজ আমি কলতলাতেই করেছি বন্ধুরা। কাপড় কাচতে কাচা থেকে, তারপরে ঘর মোছা থেকে, বাসন মাজা থেকে সম্পূর্ণ কাজই কলতলাতেই করেছি। তো কল পাম্প করতেও কিন্তু বেশ মজা লাগে, একটা পাম্প দিলে কত জল চলে আসে। আর এই দিনে কলের জল কিন্তু ভীষণ ঠান্ডা, যাদের কল আছে তারা কিন্তু সবাই জানে যে কলের জল কী পরিমাণে ঠান্ডা। স্নান করতেও কিন্তু খুব মজা হয়। তো যাই হোক, আমি কাপড় টাপড়গুলো ধুয়ে এসে এই যে এখানে মেলে দিচ্ছি। এর আগেও আমি বলেছিলাম যে আমি এখন কিন্তু ছাদে কাপড় মেলতে যাই না। কেন যাই না সেটা এখানে দেখতেই পাচ্ছ, কারণ নিচেই যদি এত পরিমাণে রোদ থাকে তাহলে ছাদে কী হারে রোদ বলো। তাহলে ছাদে না জামা কাপড়গুলো দিলে রং জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, এই কারণে আমি কিন্তু ছাদে জামা কাপড় মেলি না।
এই নিচেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তাহলে ওই হাওয়ায় যেটুকু রোদ আছে আমার জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাবে। তো আর তারপরে খাওয়া দাওয়া করেছি, একটু শুয়েছিলাম, মোবাইল খাচ্ছিলাম, ওগুলো আর কিছু শেয়ার করিনি তোমাদের সাথে, ওগুলো আর কী শেয়ার করবো। আজকে কিন্তু আমি শেয়ার করবো যে আমি রাত্রে কী করি, রাত্রের কাজ বাজ শেয়ার করবো। কাজ বাজ কিছুই না, মানে রাত্রে আমি একটা খাবার রান্না করছি, তার জন্য সবজি বেড়ে নিচ্ছি, মানে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। তো কী বানাবো বলো তো, গেস করো, পাচ্ছ না তো? তো চলো আমি বলে দিই, রাত্রে আমি বানাবো খিচুড়ি। এই কারণে পেঁপে, তারপরে গাজর, টমেটো, তারপরে ঝিঙ্গে, পটল, আলু এগুলো নিয়ে নিলাম। সবজি দিয়ে না আমাদের বাড়িতে খিচুড়ি খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে, মানে সবজির সাথে খিচুড়ি মিক্সড করে আর কি। তো সবজিগুলো ওইদিকে ফ্রিজ থেকে আমি বের করে প্রেশারটা নিয়ে আসলাম বাইরে থেকে, প্রেশারে করবো তো, মানে সবজিটাকে ভাজা করে নিয়ে তারপরে প্রেশারে সিটি মেরে নেবো। তো এই কারণে প্রেশারটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। ধুয়ে নিয়ে প্রেশারে জল নিয়ে নিলাম। এবার আমি চলে আসলাম রান্নাঘরে। তো আরেকটা কথা বলি, আমার রান্নাঘরের আলোটা কিন্তু খুবই অল্প, মানে দেখতে পাচ্ছ মিটমিট করে, মানে অন্ধকার অন্ধকার মনে হচ্ছে বন্ধুরা। তো কিছু মনে করো না তোমরা, আমার রান্নাঘরের আলোটা এরকমই। এই কারণে আমি রাতের কাজ বাজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না। রাত্রেও কিন্তু আমি অনেক সময় অনেক কিছু রান্না করি, যেগুলো ইচ্ছে করে যে তোমাদের সাথে শেয়ার করি, তো এই আলোর জন্য শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম চলো শেয়ার করি। তো এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, ওই পাশে প্রেশারে জল দিয়ে বসিয়ে আসলাম যে জলটা গরম হোক, ততক্ষণে আমার সবজিগুলো কাটা হয়ে যাবে। এদিকে পটল ছুলে নিচ্ছি, আলু ছুলে নিচ্ছি, পেঁপেটা কেটে নেবো। পেঁপেটা হালকা হালকা পেকে যাচ্ছিলো, তো এই জন্য পেঁপেটাও কেটে নিলাম। তো ওইদিকে সবজি টবজিগুলো কেটে এবার কিন্তু সবজিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই যে ধুয়েও নিচ্ছি, দেখতে পাচ্ছ সব সবজি কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো সবজিগুলো ধুয়ে নিয়ে এই সবজিগুলো আমি ভাজা করব। একটু ফোড়নে দেবো জিরা, জিরা ফোড়ন দিয়ে সবজিগুলো কিন্তু একটু লাল লাল করে হালকা ভেজে নেব, তাহলে কিন্তু খিচুড়িটা খেতে বেশ টেস্ট হবে। আর খিচুড়িটা কিন্তু বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে দেখতেই পাচ্ছ রান্নাঘরে কি অন্ধকার, মানে আলোতে বোঝা যাচ্ছে না। তো রান্নাঘরে এই যে আমি এসে এই যে দেখতে পাচ্ছ কড়াইটা চাপিয়ে দিলাম গ্যাসের উপরে, তারপরে সাদা তেল দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম। তো এবার কি করবো কত, তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিব। জিরা ফোড়ন দিয়া, যেহেতু শুকনো লঙ্কা আমার কাছে নাই, এর জন্য এই সবজিগুলাই দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো, এমনিতেই স্বাদ হবো দেখো। তো যাই হোক, তোমা করে তো আর খাওয়াতে পারবো না, আমি খাইয়া কমুনি কেমন স্বাদ হয়েছে। এই দেখতেই পাচ্ছ নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার সুন্দর হাতে নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া দেখো কি সুন্দর করে নাড়াচাড়া করতেছি। এইরকম করে নাড়াচাড়া করলে কিন্তু সবজি স্বাদও খুব টেস্টি হয়, এত টেস্টি হয় কয়ে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ সবজি হয়ে গেল আমার ভাজা ভাজা। তারপরে এই যে তার সাথে চাল ডাল সব ভাইজে নিয়েছি, ভাইজে লইয়া এই যে প্রেশারের মধ্যে দিয়ে দিতেছি। প্রেশারে দিয়ে সু করে সিটি মারে নেবো তিনটা, তিনটা নিলে তো গইল্লা একেবারে মার হয়ে যাইব, দুটাই মারে নেবো। তো যাই হোক বন্ধুরা, একটু মজা করলাম তোমাদের সাথে।
হ্যাঁ, এরকম ভাষা কিন্তু আমার খুব ভালো লাগে, বলতেও ভালো লাগে, শুনতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই একটু চেষ্টা করলাম। তো তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো ওইদিকে প্রেশারের ঢাকনাটা কিন্তু লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে যে দেখতে পাচ্ছ এখানে অনেক মানে চাল টাল আর কি সবজি পড়েছিল, ওগুলো একটু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার করে রাখলে কিন্তু সকালেও কাজ করতে বেশ সুবিধা হয়। তো এই যে দেখতেই পাচ্ছ কড়াই টড়াই যেগুলো অবাড়তি বাসন, যেগুলো আমার লাগবে না, সেগুলোকে আমি ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি না, বাইরে রেখে দিচ্ছি মাজার জন্য। একটু মজা করলাম। তারপরে সুন্দর করে মুছে নিচ্ছি কোনাকাঞ্চি দিকলা দিয়ে। না মুছে নিলে তো পিঁপড়ার অত্যাচার, বাপরে বাপ, বলার মতো না। এই গরম পড়লে যা পিঁপড়ার অত্যাচার হয় না বন্ধুরা, কী আর বলবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। শুধুমাত্র খিচুড়ি করিনি, ডিমও করেছি বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।